আসসালামু আলাইকুম। এটা আপনার পাবনা রেল স্টেশনের দৃশ্য। ট্রেনটা এখনই চলে যাবে। এখানে কিছু স্টুডেন্টরা তাদের পড়াশোনার জন্য চলে যাচ্ছে। ট্রেনটা ছাড়লো। এটা পাবনা টু রাজশাহী যাতায়াত করে। আর এটা সকালের দৃশ্য। আমার বাসা থেকে ট্রেন লাইনে খুবই কাছে, 5 মিনিটের রাস্তা এরকম হবে। তারপর আমার এই ট্রেনটাতে এখনও ওঠা হয়নি, ট্রেনটা চলে গেল। ট্রেনের চারপাশের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর, সবুজে সমারোহ, আকাশটা অনেক সুন্দর আছে, চারপাশে খুবই সুন্দর একটা দৃশ্য। আর কেমন দেখেন স্তব্ধ হয়ে আছে, শান্তশিষ্ট হয়ে আছে, কোলাহলটা একদমই নেই।